কোরআনের মাহফিলে শুধু শুধু যদি মাহফিল হয়, বাজারে আসা লোকগুলো এই মাহফিলে আসবে না। তবে বাজার যদি বসে, বাজারে আসা লোক আছে না নাই? যদি ঝড় হয়, তুফান হয়, বৃষ্টি হয়, সুনামি হয়, তারপরেও বাজারে চায়ের দোকানে যেই চা খাতি হবে, এরাম মুসাল্লিয়ানে কেরাম আছে না নাই? এই মুসাল্লিয়ানে কেরাম যখন মাহফিলে বাজার বসে ভাগ্নে, তখন ওই বাজারকে কেন্দ্র করে তারা আসে। আর আসার পরে দেখা যায় যদি তার কোরআনটা ভালো লেগে যায়, কোরআনের মাহফিল ভালো লেগে যায়, এই মানুষটার আল্লাহ হেদায়েত করে দিলে কিয়ামত পর্যন্ত এই লোকটি ভালো হয়ে যায়, ঠিক কিনা? তো এই জন্যে বাজারকে অনেকেই ছোট করে দেখে, এই বাজার বসেছে, এই সেই, দরকার আছে, এগুলো দরকার আছে, এগুলো থাকার দরকার আছে। এইটাকে কেন্দ্র করে অনেকের রুজি রুটি, ঠিক কিনা? এখানে কত চটপটির দোকান বসেছে, কত বাদামের দোকান বসেছে, কত মানে যত রকম আইলা সাইলা বাইলার দোকান বসেছে। এরা এই বেচা কিনা করে কি পাঁচতলা বিল্ডিং দেবে নাকি? কি করবে? রাত্রে সন্ধ্যাবেলা রাত করে ফিরবে বা সকালে ফিরবে, স্ত্রী সন্তানের 2 কেজি চাউল, এই 2-3টা তরকারি, এইগুলোই এদের মধ্যে এতটুকুই প্রতিদিন বিক্রি করে। আর বিক্রি করে যে 2টা টাকা হয় ওইটা দিয়ে সন্তানরে খাওয়ায়, নিজেরা খায়। অনেক সময় ঈদের দিনে ভালো পোশাকও কিনে দিতে পারে না, বিবিরে ভালো শাড়ি দিতে পারে না, ছিঁড়ে যায়। মাঝে মাঝে বলে, দেখো মাহফিল শুরু হইলে তখন আমার চটপটির বিক্রিটা বেড়ে যাবে, তখন আমি তোমাকে শাড়ি কিনে দেব। আছে না নাই? এরকম অসংখ্য অসহায় দোকান খুলে বসে আছে। এদেরকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এই সুযোগগুলো করে দিবেন। আমি বলেছি একটা মাহফিল যদি সরকার বা প্রশাসন অনুমতি না দেয়, তাহলে শুধুমাত্র মাহফিল কর্তৃপক্ষ ক্ষতিগ্রস্ত হয় না, এখানে যে মাদ্রাসাকে কেন্দ্র করে, যে প্রতিষ্ঠানকে কেন্দ্র করে মাহফিল দেওয়া হয়, সেই প্রতিষ্ঠানের উন্নতি হয় মাহফিলকে কেন্দ্র করে, ঠিক কিনা? শুধু কি প্রতিষ্ঠানের উন্নতি হয়? এই মাহফিলকে কেন্দ্র করে আপনারা গাড়ি ভাড়া করে অনেকে এসেছেন, এই গাড়িওয়ালার ভাড়া হয়েছে না আজকে? এই মাহফিলকে কেন্দ্র করে যে দোকানগুলো বসেছে, এই মাহফিলকে কেন্দ্র করে মাইক ভাড়া হয়েছে, এই মাহফিলকে কেন্দ্র করে লাইট ভাড়া হয়েছে, ছামিয়ানা ভাড়া হয়েছে, স্টেজ করেছে একজন, প্যান্ডেল করেছে, প্রচার করেছে, এই ক্যামেরা দেখছেন অসংখ্য ক্যামেরা বসে আছে, এরাও এই মাহফিলগুলো ভিডিও করবে, তাদের ইউটিউবে ছাড়বে, এবং সেখান থেকে 2টা 4টা পয়সা হবে না হবে না? তার মানে একটা মাহফিল, এই কোরআনের মাহফিল শুধুমাত্র মা বন্ধ করে হুজুরদের রিজিক মারে তা না, গোষ্ঠী শুদ্ধ সব রিজিক মারা যায়। কথা ঠিক আছে তো? আমার এত কথা বলার সময় নেই, কারণ সময় সীমাবদ্ধ, আর এটাই হতে হবে। আমার শ্রদ্ধাভাজন চাচা ভাই, আমার আঙ্কেল ভাই, মানে আব্বাকে ভাই ডাকতো, পরে আমি আব্বা মারা গেছে তো অনেক দিন হয়ে গেল, এই জন্যে আমাকেও আপনারা এর আগে যারা এসেছেন তারাও শুনেছেন, তো উনি আমাকে ঠিক করতে পারেন না, ভাই বলবে না চাচা বলবে। তো আমি যাই বলুক আমি আঙ্কেল বলেই ডাকি। শ্রদ্ধা ভাজন বসে আছেন, আলোচনা করবেন, 20 বছর ধরে এখানে আসছেন, আপনাদের কোরআন শুনিয়ে থাকেন। মুহাদ্দিস আমিরুল ইসলাম বেলালি, যার দোয়া আমার মাথার উপরে রয়েছে। আমার আব্বা নেই, কিন্তু শ্রদ্ধাভাজন আছেন। ওনার মামা ছিলেন মাহমুদুল হাসান, ওনার ভাগ্নে ছিলেন মাহমুদুল হাসান জিহাদি, ঠিক কিনা? সেই সময় প্রথম আমরা ছোটবেলায় ওয়াজ শুনতে যেতাম, আর মাহমুদুল হাসান জিহাদি সাহেব না আসলে মামাকে পাঠিয়ে দিতেন যে আমার মামা যাবেন। মামা আসতেন, ওয়াজ করতেন। সেই জায়গা থেকে আব্বাও ওই সময় ওয়াজ করতো। আপনারা যারা জানেন, আজকে কয়েকজন এসে জিজ্ঞেস করেছেন আপনি কি সেই মাস্টার আব্দুল সামাদের সন্তান? হ্যাঁ, আমি সেই মরহুম মাস্টার আব্দুল সামাদের সন্তান। আমার আব্বার লেখা গানও আপনাদের অনেকবার শুনিয়েছি। ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, তোমার বুকে থাকতে এত মুসলিম আজ চলে না কেন? আল্লাহর দেওয়া কোরআনের আদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ। যারা আমার আব্বার কণ্ঠ শুনেছেন তাদের মনে থাকার কথা, এই গানটা আমার আব্বার লেখা সুরের। আব্বা অনেক জায়গায় এই গান শোনাতেন, মনে আছে তো? সম্মানিত ভাইয়েরা, আমাদের অনেক ভাইয়েরা পিছনে দাঁড়ানো, আমরা একটু জায়গা করে দেব। যদি এখানে একটু বসার জায়গা করে দিই, আল্লাহ চাইলে আমাদের জান্নাতে বসার জায়গা করে দিতে পারেন, ঠিক কিনা? এটা জান্নাতের একটা বাগান। আমি আমার ভাইকে অধিকার দিলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতে অধিকার দিতে পারেন কিনা? দুরূদ পড়েন, আল্লাহুম্মা। এগিয়ে আসেন, সাল্লি আলা।